আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এরকম ভিডিও বানানোর জন্য অবশ্যই আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে। আর আপনাদের এখন একটা যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করব। তো চলুন দেখিয়ে দিই। তো আপনাদের গুগলে আসতে হবে। গুগলে আসার পর এখানে জাস্ট লিখবেন, আমি যেটা লিখছি সেটা লিখে নেবেন। এখানে আপনারা এই যে এটা লিখে নেবেন। আর আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে লিঙ্কে ক্লিক করলে আপনার সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে, থেকে এরকম ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে হয়তো আপনাদের একটা জিমেল অ্যাড করতে বলতে পারে, তো আপনাদের জিমেলটা অ্যাড করে নেবেন। এই জিমেল অ্যাড করা খুবই সহজ, এটা আমি আর দেখালাম না। তো এখানে আপনাদের 150 কয়েন থাকবে। 150 কয়েনের মধ্যে আপনাদের এটা ক্রিয়েট করতে হবে। যদি 150 কয়েন শেষ হয়ে যায় আপনাদের আর একটা জিমেল অ্যাড করতে হবে। তো এখন আপনাদের কি করতে হবে, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে প্রম্পটটা একটু ভুল ছিল। আমি আজকে হুবহু টিকটকের মতো দেখাবো কিভাবে করতে হবে। তো তার জন্য এখানে আপনারা কি করবেন, এই যে গ্যালারি আছে, এই গ্যালারিতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের একটা ছবি বাছাই করে নেবেন। যে জোড়া ছবিটা আপনারা ভিডিও করতে চান সেই ছবিটা বাছাই করে নেবেন। তারপর এখানে ব্রাউজার ক্লিক করে ছবিটা বাছাই করে নেবেন। তো আমি এখানে একটা জোড়া ছবি আমি রেখে দিয়েছি। তো জোড়া ছবি রাখার পর এখানে আপনাদের প্রম্পট লিখতে হবে। আমি যেটা লিখছি ঠিক সেটাই লিখবেন। আর বুঝতে না পারলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখানে আপনারা দেখে নেবেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, আমি প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি ওখানে দিয়ে দেবো। তো এখানে লিখবেন টু Closely hug, just এটা লিখবেন তাহলে হবে। এখানে টু Closely hug লিখে এখানে যে তারা আইকন আছে গোল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের হয়তো 1-2 মিনিট ওয়েট করতে হতে পারে। তো এখান থেকে আপনারা 10 সেকেন্ডটা সিলেক্ট করে দেবেন। তারপর হয়তো 1-1.5 মিনিট অপেক্ষা করবেন। শুরু হয়ে গেছে আমাদের জেনারেট। দেখেন আমি প্রায় 2 মিনিট পর আবার স্টার্ট করলাম। তো আমাদের ভিডিওটা হয়ে গেছে। তো আমি ভিডিওটাতে ক্লিক করছি। ভিডিওটা যদি আপনাদের প্লে হতে সমস্যা হয় তাহলে নিচে সরাসরি ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। এই দেখেন কত সুন্দরভাবে হাগ করে নিয়েছে। তো আপনারা এইভাবে হাগ করে নিতে পারবেন। তো এটা ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি এর পরবর্তীতে ভিডিও চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে কী ভিডিও চান। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।